হাইওয়েতে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় মাত্র তিনটা কারণে, আর আপনি হয়তো এই ভুলগুলো প্রতিদিন করছেন। এই ভিডিওটা না দেখলে নিজের ভুল বুঝতেই পারবেন না। আপনি যদি কখনো লং হাইওয়েতে গাড়ি চালিয়ে থাকেন, তাহলে জানেন একটুখানি ভুল হতে পারে জীবনের সবচেয়ে বড় বিপদ। আজকে আমি এমন 10টি গোপন টিপস শেয়ার করব, যা পেশাদার ড্রাইভাররাও অনেক সময় ফলো করেন না। এই ভিডিওটা দেখা শেষ না করলে আপনি হয়তো এমন একটা ভুল করবেন, যা একটা দুর্ঘটনার কারণ হয়ে যেতে পারে।
আজকে আমি বলবো 10টি সিক্রেট কিন্তু প্র্যাকটিক্যাল হাইওয়ে ড্রাইভিং ট্রিক্স, যা জানলে আপনি হবেন একজন এক্সপার্ট ড্রাইভার। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনার লাইফকে বাঁচাতে পারে। প্রথম টিপস হলো ব্লাইন্ড স্পট চেক করা শিখুন। সাইড মিররে সব কিছু পরিষ্কার দেখায় না, হেড ঘুরিয়ে একবার ব্লাইন্ড স্পট চেক করুন, বিশেষ করে লেন পরিবর্তন করার আগে। 3 সেকেন্ড রুল, আপনার গাড়ি আর সামনের গাড়ির মাঝে যেন কমপক্ষে 3 সেকেন্ডের দূরত্ব থাকে, এটি ব্রেকিং টাইম বাড়ায়। 3 নাম্বার, লেন ডিসিপ্লিন মেনে চলুন। সোজা লেনে থাকুন, অকারণে লেন বদলাবেন না। এটা শুধু আপনার নয়, আশেপাশে সবার সেফটি বজায় রাখে। নাম্বার 4, হাইওয়েতে প্রবেশ এবং প্রস্থান করার সময় অধিক সতর্ক থাকুন। আগে থেকেই সিগন্যাল ব্যবহার করুন, কারণ হঠাৎ লেন পরিবর্তন করা ঝুঁকিপূর্ণ। নাম্বার 5, লেফট লেনে স্লো, রাইট লেনে ফাস্ট। ভারতের রাস্তায় অনেকেই এটা ফলো করেন না, কিন্তু আপনি করুন, এতে ট্রাফিক নিয়ম বজায় থাকবে। নাম্বার 6, নাইট ড্রাইভে হাই বিম ব্যবহার এড়িয়ে চলুন। অন্য ড্রাইভারকে ব্লাইন্ড না করে দিয়ে লো বিম ব্যবহার করুন। নাম্বার 7, ক্রুজ কন্ট্রোল না থাকলেও কনস্ট্যান্ট স্পিড বজায় রাখুন। স্পিড বারবার বাড়ানো কমানো এড়িয়ে চলুন, এতে ফুয়েল সেভ হয় এবং গাড়ির কন্ট্রোল ভালো থাকে। 8 নাম্বার, ওভারটেক সবসময় ডান লেনে করুন। বাম থেকে ওভারটেক করা বিপজ্জনক। অলওয়েজ সিগন্যাল দিয়ে ওভারটেক করুন। নাম্বার 9, 9 নাম্বার টিপস, ইমার্জেন্সি লেন কখনোই ব্যবহার করবেন না। এই লেন অ্যাম্বুলেন্স বা ব্রেকডাউন গাড়ির জন্য। এই লেন ইউজ করলে জরিমানা ও অ্যাক্সিডেন্ট দুটোই হতে পারে। তাই ধীরে ধীরে মাথা ঘোরা বা মনোযোগ কমে গেলে গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নিন। হাইওয়েতে ছোট ভুল মানে বড় বিপদ। এই হিডেন সিক্রেট ট্রিক্সগুলো, এই 10টি হিডেন ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি শুধু সেফ না, স্মার্ট হাইওয়ে ড্রাইভার হতে পারবেন। কোন টিপসটা আপনার সবচেয়ে দরকারি মনে হলো কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন এমন আরও রিয়েল ভিডিও ড্রাইভিং টিপস পেতে। হ্যালো ড্রাইভিং প্রেমী বন্ধুরা, চমৎকার একটা টপিক নিয়ে আবারই হাজির হলাম তোমাদের সামনে। সো আজকের টপিক হলো পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো নিয়ে ভিডিও। অনেক দর্শক উপকৃত হবে এই ভিডিও দেখে, বিশেষ করে যারা নতুন ড্রাইভার বা পাহাড়ি রাস্তায় বা এলাকায় ভ্রমণ করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটাকে স্কিপ না করে আশা করি সম্পূর্ণ দেখলে অনেক কিছু শিখতে পারবা। আজকের ভিডিওতে শেয়ার করব পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করার 10টি গুরুত্বপূর্ণ নিয়ম এবং সেফটি টিপস। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। শেষের টিপসটি খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস, সেটি না দেখে মিস করবেন না। পাহাড়ি রাস্তায় একটু অসাবধান হলেই হতে পারে বড় দুর্ঘটনা। আজকের ভিডিওতে শিখে নিন কিভাবে নিরাপদে পাহাড়ি রাস্তায় গাড়ি চালাবেন একদম সহজ ভাষায়। নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে পাহাড়ি রাস্তা নিরাপদে গাড়ি চালাতে হয়। নতুন ড্রাইভারদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে চলুন শুরু করি। 1 নাম্বার, গাড়ির কন্ডিশন চেক করুন। পাহাড়ি রাস্তায় বের হওয়ার আগেই brake, gear, engine oil, light, টায়ারের প্রেসার এবং কুলেন্ট ভালো করে চেক করে নিন, কারণ পাহাড়ি রাস্তায় ছোট একটা ভুল হতে পারে বড় দুর্ঘটনার কারণ বা বড় বিপদের কারণ। 2 নাম্বার, গিয়ার সঠিকভাবে ব্যবহার করুন। আপহিল বা উঁচুতে ওঠার সময় নিচু গিয়ার ব্যবহার করুন, যেমন প্রথম বা দ্বিতীয় গিয়ার। এতে গাড়ি শক্তি পাবে এবং পিছলে পড়বে না। 3 নাম্বার, ব্রেক কৌশল। ডাউনহিল নিচে নামার সময় কেবল ব্রেকের উপর নির্ভর করবেন না, গিয়ার কমিয়ে স্পিড কন্ট্রোল করুন, এতে ব্রেক ওভার হিট হবে না। 4 নাম্বার, গাড়ির ভারসাম্য বজায় রাখুন। পাহাড়ি রাস্তায় স্টারিংয়ের নিয়ন্ত্রণ এবং গাড়ির ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। হঠাৎ করে বাঁক আসতে পারে, ধীরে টার্ন নিন। 5 নাম্বার, ওভারটেক করবেন না। পাহাড়ি রাস্তায় ওভারটেক করা খুবই বিপজ্জনক। সামনে পরিষ্কার রাস্তা না থাকলে কখনোই ওভারটেক করবেন না। 6 নাম্বার, হর্ন ব্যবহার। বাঁক ঘোরার আগে সবসময় হর্ন ব্যবহার করুন, যাতে বিপরীত দিক থেকে আসা গাড়ি আপনাকে আগের থেকেই বুঝতে পারে। 7 নাম্বার, রাস্তার পাশে পার্ক করবেন না। পাহাড়ি রাস্তায় যেখানে সেখানে গাড়ি পার্ক করলে তা অন্য গাড়ির জন্য বিপজ্জনক হতে পারে। 8 নাম্বার, রাতে পাহাড়ি রাস্তায় সতর্ক থাকুন। রাতে হেডলাইট ও হাইবিম ব্যবহার সঠিকভাবে করুন। হাইবিম শুধু তখনই ব্যবহার করুন যখন সামনে কোনো গাড়ি থাকবে না। 9 নাম্বার, আবহাওয়া চেক করে বের হন। বৃষ্টির সময় বা কুয়াশায় পাহাড়ি রাস্তা অনেক বেশি বিপজ্জনক হয়ে যায়, তাই আবহাওয়া পূর্বাভাস দেখে তারপরই বের হন বা রওনা দিন।
10 নাম্বার টিপস হলো ধৈর্য ও মনোযোগ ধরে রাখুন। সবচেয়ে বড় টিপস হলো ধৈর্য ধরে রাখা। ধৈর্য ধরে গাড়ি চালান, অন্যদের জন্য রাস্তায় জায়গা ছাড়ুন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন টিপসটি সবচেয়ে দরকারি মনে করেছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো একটি চ্যালেঞ্জিং কাজ, বিশেষ করে নতুন ড্রাইভারদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি পাহাড়ি রাস্তায় ড্রাইভ করার 10টি সেফটি টিপস। এই টিপসগুলো মেনে চললে আপনি নিরাপদে এবং আত্মবিশ্বাসের সাথে পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে পারবেন বা অতিক্রম করতে পারবেন। সঙ্গে আরও এই ভিডিওতে পাবেন পাহাড়ি রাস্তায় গিয়ার কন্ট্রোল, ব্রেকের সঠিক ব্যবহার বা ব্রেক ব্যবহারের কৌশল, ওভারটেকিংয়ের নিয়ম, হর্ন ও লাইট ব্যবহারের নিয়ম, রাতে ড্রাইভিং টিপস। আপনি কি গাড়িতে বসে ড্রাইভারকে নির্দেশ দিতে ভালোবাসেন? ধীরে চালাও, সিগন্যাল দাও, এটা করো ওটা করো, ওই বাসটাকে ওভারটেক করো? তাহলে সাবধান, আপনি হতে পারেন একজন ব্যাক সিট ড্রাইভার। এই অভ্যাস শুধু বিরক্তিকর না, এটি হতে পারে বিপজ্জনকও। ব্যাকসিট ড্রাইভিং মানে হলো আপনি ড্রাইভার নন, কিন্তু আপনি ড্রাইভারকে সব সময় নির্দেশ দিচ্ছেন কখন বাঁক নিতে হবে, কখন ব্রেক চাপতে হবে, সব কিছুতে আপনি বলে দিচ্ছেন এইটা করো ওইটা করো, ওই রাস্তা দিয়ে গেলে কম সময় লাগতো। সত্যি কথা বলতে ব্যাকসিট ড্রাইভিং ড্রাইভারদের মনোযোগ নষ্ট করে, এতে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে, বিশেষ করে নতুন ড্রাইভারদের জন্য এটা খুবই মন খারাপ করার বিষয়ও হতে পারে। ড্রাইভারকে বিশ্বাস করুন, যদি কিছু জরুরি মনে হয় শান্তভাবে বলুন। সব সময় নিজের মন্তব্য দিয়ে ড্রাইভারকে ডিস্ট্রাক্ট বা বিভ্রান্ত করবেন না। বিশ্বাস করুন, নিরাপদ ড্রাইভিং শুরু হয় সবার সহযোগিতায়। আপনি কখনো ব্যাকসিট ড্রাইভার ছিলেন নাকি এমন কাউকে চিনেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং driving tips Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ ড্রাইভিং সবার জন্য জরুরি। মিনিওস্টা ড্রাইভিং, যারা মিনিওস্টায় ড্রাইভ করতে চায় বা সেখানে নতুন গেছেন তাদের জন্য গাইডলাইন ও অভিজ্ঞতা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি কি নতুন এসেছেন মিনিওস্টায় আর ভাবছেন এই বরফে এবং এত ট্রাফিক নিয়মে আমি গাড়ি কিভাবে চালাবো? তাহলে ভিডিওটা একদম আপনার জন্য। মিনিওস্টাতে ড্রাইভ করার নিয়ম, রাস্তাঘাট, ড্রাইভিং টেস্ট সবই বলবো আজকের ভিডিওতে।
মিনিসোটা যুক্তরাষ্ট্রের অন্যতম একটি ঠান্ডা রাজ্য। এখানে ড্রাইভ করা মানে শুধু স্টিয়ারিং ধরার বিষয় না। বরফ, ব্ল্যাক আইস, হেভি স্নোফল আর কড়া ট্রাফিক আইন সব কিছুই মাথায় রাখতে হবে। এখানে রাস্তার নিয়ম খুবই স্পষ্ট। স্টপ সাইন মানে একদম থেমে যাওয়া, ইয়েলো সাইন মানে অন্য গাড়িকে আগে যেতে দেওয়া এবং স্পিড লিমিট এক কিঞ্চিত বেশি হলেই জরিমানা নিশ্চিত। আর হ্যাঁ, ফোনে কথা বলা গাড়ি চালালে আইন ভাঙা হবে। হ্যান্ডস ফ্রি ডিভাইস ব্যবহার করুন, না হলে অসম্ভব।
প্রথম ভুল, লেন ডিসিপ্লিন না মানা। হাইওয়েতে লেন চেঞ্জ করার আগে সিগন্যাল না দেওয়া, সঠিক লেন না ধরা, এগুলো খুব কমন ভুল। প্রতি বছর শত শত দুর্ঘটনা হয় শুধু এই একটা কারণেই। দ্বিতীয় ভুল, গাড়ির স্পিড বাড়ানো কিন্তু ব্রেক কন্ট্রোলে না থাকা। আপনার ভাবতে ভালো লাগলেও হাই স্পিড মানে বেশি রিস্ক। এমার্জেন্সি ব্রেকিং, হঠাৎ বাঁক, কিছুই আপনি হ্যান্ডেল করতে পারবেন না। তৃতীয় ভুল, মনের মধ্যে ক্লান্তি নিয়ে ড্রাইভ করা বা ঘুম চলে আসা। বিশেষ করে রাতে ড্রাইভ করলে এইটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ। হাইওয়েতে ক্লান্তি অবস্থায় কখনোই ড্রাইভ করবেন না। ক্লান্তি এড়াতে কিছুক্ষণ বিশ্রাম বা বিরতি নিন।